আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। জনপ্রশাসন মন্ত্রণালয়, সরকারি যানবাহন অধিদপ্তর, পদের নাম ছিল গাড়ি চালক। সময় এক ঘন্টা এবং নম্বর ছিল চল্লিশ, চল্লিশ মার্কের পরীক্ষা ছিল। পরীক্ষাটা ছিল লিখিত আকারে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, চারটা বিষয় ছিল। প্রথমে বাংলা অংশের সমাধান দেখা যাক। হুম বাংলা ছিল দশ। এক নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। বিদ্যালয়, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে বিদ্যা যুগ আলয়। পরীক্ষা, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরিযুগ ইক্ষা। নবান্ন, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নবযুগ অন্ন। শুভেচ্ছা, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে শুভযুগ ইচ্ছা। দুই নম্বর ছিল বিপরীত শব্দ লিখুন। আসল, এর বিপরীত শব্দ হচ্ছে নকল। মৃত, এর বিপরীত শব্দ হচ্ছে জীবিত। অচেনা, এর বিপরীত শব্দ হচ্ছে চেনা। খাটো, এর বিপরীত শব্দ হচ্ছে লম্বা। তিন নম্বর ছিল অর্থসহ বাক্য লিখুন। অক্কা পাওয়া মানে মারা যাওয়া। চোরটা দুদিনের জ্বরে অক্কা পেয়েছে। উত্তম মাধ্যম প্রহার। পুলিশ দিয়ে কি হবে, চোরটিকে উত্তম মাধ্যম দিয়ে এখান থেকে বের করে দাও। কুলুর বলদ, একটানা খাটুনি। সারাদিন সংসার কুলুর বলদের মতো খেটে মরছি, তবু কেউ দুটো ভালো কথা বলে না। চোখের মণি প্রিয়জন। বিধবা মায়ের একমাত্র ছেলেটি তার চোখের মণি। চার নম্বর ছিল এক কথায় প্রকাশ করুন। খাওয়ার ইচ্ছা ক্ষুধা। যার তুলনা হয় না অতুলনীয়। পান করার ইচ্ছা পিপাসা। ছয় নম্বরে ইংরেজি বানান লিখুন। Dhaka, Dhaka, school, football, Bangabandhu. সাত নম্বরে ছিল ইংরেজি অনুবাদ করুন। আমার একটি গাড়ি আছে, I have a car. আমি বাংলাদেশকে ভালোবাসি, I love Bangladesh. আকাশ নীল, এর ইংরেজি অনুবাদ হচ্ছে the sky is blue. আট নম্বরে ইংরেজি বর্ণমালা স্বরবর্ণ বা ভাওয়েল কয়টি? উত্তর হবে পাঁচটি, A E I O U. নয় নম্বরে নিচের কোনটি সেন্টেন্সের বাংলা তা লিখুন। সেন্টেন্সের বাংলা হচ্ছে বাক্য। নিচের কোন বানানটি সঠিক তা লিখুন। এখানে হবে এ নাম্বার এইট, বাকিগুলাই ভুল।
বিপরীত শব্দ লিখুন ইংরেজির। গুড এর বিপরীত শব্দ হচ্ছে ব্যাড, স্মল এর বিপরীত শব্দ হচ্ছে বিগ, বয় এর বিপরীত শব্দ হচ্ছে গার্ল, এন্ড ট্রু এর বিপরীত শব্দ হচ্ছে ফলস। এরপর ছিল গণিত দশ। একটি লগ বই তৈরি করতে একশোটা কাগজ লাগে, ষাট হাজারটা কাগজ দিয়ে কয়টি লগ বই তৈরি করা যায়? এখানে হবে ছয়শটি, মানে একশো দিয়ে ষাট হাজার ভাগ দিলেই মানে কতটি বই তৈরি করা যাবে এটা আসবে। সরল করুন, এর উত্তর হবে তেপ্পান্ন। গুণ করুন, তিনশো তেত্রিশ গুণন চার, সেক্ষেত্রে তেরোশো বত্রিশ। দুইটি গরু তিনটি ছাগলের মূল্য একত্রে আশি হাজার টাকা, একটি ছাগলের মূল্য দশ হাজার টাকা হলে একটি গরুর মূল্য কত? এখানে আমি সরাসরি মনে মনে করতে পারেন বা এখানে লিখিত করতে পারেন। মনে করবেন একটি ছাগল আপনার হইলো দশ হাজার টাকা, এখানে তিনটি তিনটি ছাগল তিরিশ হাজার টাকা, মানে আশি হাজার থেকে তিরিশ হাজার বাদ দিলে ওই বাকি টাকাটা হচ্ছে দুইটি গরুর দাম। সেক্ষেত্রে একটি গরু বের করতে হলে অবশ্যই দুই দিয়ে ভাগ দিতে হবে, সেক্ষেত্রে দুই দিয়ে ভাগ দিলেই পঁচিশ হাজার টাকা আসে, তাহলে একটি গরুর দাম পঁচিশ হাজার টাকা। এরপর ছিল সাধারণ জ্ঞান। গাড়ি চালানোর সময় কি কি কাগজপত্র সঙ্গে থাকা উচিত? Driving licence, registration certificate book বা blue book, tax token, insurance certificate, fitness certificate motorcycle ক্ষেত্রে প্রযোজ্য নয়, রুট পারমিট মোটরসাইকেল বা চালক ব্যতীত সর্বোচ্চ সাত আসন বিশিষ্ট ব্যক্তি যাত্রীবাহী গাড়ির ক্ষেত্রে প্রযোজ্য নয়। উপরে চারটা অবশ্যই প্রয়োজন। কোন কোন জায়গায় হর্ন বাজানো নিষেধ? হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, কিছু আবাসিক এলাকা, অফিস আদালত অনুরূপ প্রতিষ্ঠান সমূহের চতুর্দিকে একশো মিটার পর্যন্ত এলাকা নীরব এলাকা হিসাব চিহ্নিত, মসজিদ, গির্জা মতো ধর্মীয় স্থান ইত্যাদি। এক্সেলেটরের কাজ কি? এটা কাজ হচ্ছে গাড়ি আগে পিছনে নেওয়ার ক্ষেত্রে এক্সেলেটর ব্যবহৃত হয়ে থাকে, মূলত এটা প্রধান কাজ। দুইজন খেতাবধারী নারী বীর মুক্তিযোদ্ধার নাম লিখুন। একটা নম্বর হচ্ছে ডক্টর সিতারা বেগম এবং দুই নম্বর হচ্ছে তারামন বিবি। ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ কে দিয়েছিলেন? উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সর্বোচ্চ খেতাব কি? বীরশ্রেষ্ঠ। চারটি খেতাবের মধ্যে প্রথমটা হচ্ছে বীরশ্রেষ্ঠ, সাতজন বীরশ্রেষ্ঠ হয়। ডেঙ্গু জ্বর সৃষ্টিকারী মশার নাম কি? এডিস মশা। Thank you. চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।